নভেম্বরের চতুর্থ দিনে আমরা আজকে কথা বলবো যে আমরা যাদের আলসার রয়েছে, IBD রয়েছে, ইনফ্লামেশন বাওয়েল ডিজিজ রয়েছে, আপনি কিভাবে বুঝবেন যে আপনার ইনফ্লামেশন বাওয়েল ডিজিজ রয়েছে। আপনি অলরেডি এটা যদি আপনি ফেকাল ক্যালপ্রোটেকটিন আপনি পরীক্ষা করান অথবা এইচ পাইলোরি পরীক্ষা করান অথবা এন্ডোস্কোপি আপনি করান, তাহলে কিন্তু আপনি বুঝবেন যে আপনার ভিতরে যে আপনার IBD বা আলসারের যে জার্ম এটা কিন্তু আপনার রয়েছে। এটা কিন্তু ফার্স্ট। এবং দ্বিতীয়ত যে বিষয়গুলো সেটা হচ্ছে IBD মূলত দুই প্রকার, একটা আলসার কোলাইটিস, একটা ক্রোনস ডিজিজ। তো বিস্তারিত আমরা বলবো না। তো আপনার আলসার কোলাইটিসের যে লক্ষণগুলো সাধারণত আমরা পাই সেটা হচ্ছে বারবার টয়লেট যাওয়ার যে প্রবণতা সেটা থাকে, সাথে কিন্তু আপনার ব্লাড যাওয়ার একটা প্রবণতা সেটা থাকে, এবং পেটে কিন্তু তেমন কিন্তু ব্যথা আমরা লক্ষ্য করি না। মেজর এগুলো কিন্তু আপনার লক্ষণ। আর দ্বিতীয়ত যারা আপনার আলসার, আপনার ক্রোনস ডিজিজ, তাদের মূলত একটু টয়লেটটা একটু টাইট ভাবই বেশিরভাগই থাকে, একটু কষা কষা ভাব থাকে, একটু নরম হালকা থাকে, কিন্তু আপনার ডায়রিয়া বা পাতলা নরম বা একাধিকবার অনেকবার টয়লেট যায় এরকম কিন্তু থাকে না। এবং তাদের পেটের ব্যথা কিন্তু চিনচিন ব্যথাটা যেটা সেটা কিন্তু আপনার থাকে, পাশাপাশি তাদের কিন্তু টয়লেটের সঙ্গে ব্লাড কিন্তু তেমন কিন্তু যায় না। হ্যাঁ, এই লক্ষণগুলো বেসিক একটা পার্থক্য বোঝা যায়। এবং আপনি অ্যাকচুয়ালি আপনার কোন ধরনের ডিজিজ এটা কিন্তু একজন গ্যাস্ট্রোএন্টারোলজি ডাক্তারের কাছে দেখিয়ে আপনি কিন্তু আপনার আলসার কোলাইটিস না আপনার ক্রোনস ডিজিজ বা আপনার পেপটিক আলসার না আপনার ডিউডেনাল আলসার, আপনার কোন জায়গাতে আলসার রয়েছে এটা কিন্তু আপনার লক্ষণগুলো আপনি দেখবেন। তাছাড়া আমরা বিস্তারিত সামনে আমরা এই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো। তো এই বিস্তারিত জানার জন্য আমাদের যে পেজ রয়েছে, আমাদের যে ইউটিউব রয়েছে, আপনি সেখানে আপনি লাইক এবং সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আপনি আমাদের যে নোটিফিকেশন যাওয়ার সাথে সাথে আপনি ভিডিওগুলো আপনি পেয়ে যাবেন। এবং আমরা যে গুরুত্বপূর্ণ টিপসগুলো দিব, এই টিপসগুলো যদি আপনি ফলো করেন তাহলে আশা করছি আপনি মেডিসিন ছাড়াই কিন্তু আপনি আলসারের যে প্রবলেমগুলো রয়েছে সেখান থেকে ভালো থাকতে পারবেন ইনশাল্লাহ।